আখের ক্ষেতের ভিতরে খুবই সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা। ইয়া ইয়া করতে হলে ভালো হয়।
যদি দেখাদেখি করো চাষ, তালে তালে খাবা বাঁশ। আখের মধ্যে দেখতে হলেও এরই নাম বলে বিদেশি। শীতকাল দিন দেখে আলু গাছে কমে এই অশিলা নিউজ দেখে সময় নষ্ট না করাই ভালো। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ। এই দেশ দুনিয়ার যত অশিলা খবর আছে, এই নিয়ে আমরা 165 নিউজ। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এই নিউজ 165-র পিছনে আজকে আমরা চলে এসেছি সৌরভ চাচার কাছে। তো সৌরভ চাচা নাকি এই খেতে আখ রোপণ করেছে, এই আখ বলে ঘাসে পরিণত হয়েছে। সেটা আজকে আমরা এই ভিডিওতে দেখতে চলেছি। চলুন আর দেরি না করে সৌরভ চাচার কাছে চলে যাই।
আসেন, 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 বেলা বললি রেট বেশি, সময় কম, আসেন, আসেন, বেলা বললি রেট বেশি।
চাচা ভালো আছেন?
কয় ঘন্টার জন্য নিবা?
কি? চাচা, আমি তো বাগান ভাড়া নেবো না, আমি সাংবাদিক, এই নিউজ 165 চ্যানেল থেকে এসেছি।
আচ্ছা, তা আমার এটি কি কারণে এসেছো?
চাচা, আমি জানতে পারলাম আপনার এই আখ ক্ষেত বলে ঘাসে রূপান্তর হয়েছে।
তে ভাইস্তে শোনো, একটা পুরানা কথা, আমি আখ লাগাইছি, আখ কাটে পানি বসা লাগছে, তে বাড়ির যে পানি খাবার গেছি, এসে দেখি এই বাগানের ভিতরে অশিলা কাম হয়ে গেছে।
চাচা, তাহলে কিরম অশিলা কাম?
তে ভাইস্তে শোনো তাহলে। কি রে, ভূমিকম্প আসে নাই, বাউরও আসে নাই, আমার আখ ক্ষেত কেত নড়ে? না, না, এটা তো আমার হালকা ভাবে নিলে হচ্ছে না, এটা কাছে যে দেখতে হবে। কি রে, তোরা আখের ক্ষেতের মধ্যে কি? কি রে, কি রে, এক পাও নড়বি না, দাঁড়া, দাঁড়া। কি রে, তোরা আমার আখের ক্ষেতের মধ্যে এতক্ষণ কি করলি?
চাচা, আমরা দুজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আমরা দুজন এটি ঘুরতে আইছি।
ঘুরতে আসিস, ভালো কথা, তা আমার আখের ক্ষেতের মধ্যে কি করিস? অন্য কোনো জায়গা পাস নাই?
চাচা, আপনার আখের ক্ষেতের ভিতরে খুবই সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা। ইয়া ইয়া করতে হলে ভালো হয়।
ছি, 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 তোরা তো আমার আখের ক্ষেতের একটু মান সম্মান থস নাই। কেউ দেখার আগে তাড়াতাড়ি বাড়া, বাড়া। এই থেকেই মনে করো আখ ক্ষেত থেকে ঘাসে রূপান্তরিত হয়েছে।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো দেখলেনই চাচার আখ ক্ষেত ঘাসে কিভাবে রূপান্তরিত হয়েছে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের Namapara binodon টিমের পাশেই থাকুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।